সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়তে যাব তোমাদের ইংরেজি বইয়ের unit three lesson one, page হচ্ছে টোয়েন্টি এইট। এখানে দেখো তোমাদের ডি নাম্বারে বলছে what other commands may your drill teacher given you. What কি, আদার অন্য, কমান্ডস আদেশসমূহ, মে হুম হতে পারে, ইউর তোমার, ড্রিল টিচার অনুশীলন শিক্ষক, গিভ দেওয়া, ইউ তোমাকে, অর্থাৎ তোমার অনুশীলন শিক্ষক তোমাকে আর অন্য কি কি আদেশ দিতে পারে। তাহলে এখানে দেখো ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, টেক হুম নেওয়া, টার্নস মোর, টু গিভ যেগুলা দেওয়া হয়, এন্ড এবং, ফলো অনুসরণ করো, the commands আদেশসমূহ, that যেগুলো, গো যায়, উইথ the pictures, with সাথে, the pictures ছবিটির সাথে যে আদেশগুলো যায় সেগুলো তুমি অনুসরণ করো এবং মোড় নাও। কিভাবে? জোড়ায় জোড়ায়। এক নম্বরে তোমাদেরকে যে অনুশীলনটা দেওয়া হয়েছে ব্রেথিং এক্সারসাইজ, হুম শ্বাস প্রশ্বাস কীভাবে নিতে হয় সেটার একটা ব্যায়াম, ব্রেথিং শ্বাস প্রশ্বাস। এরপর হচ্ছে এক্সারসাইজ ব্যায়াম। কমান্ডস, এখানে তোমাকে কতগুলো কমান্ডস দেওয়া আছে। তো প্রথম যে কমান্ডসগুলো হচ্ছে, কমান্ডটা সেটা হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, হেড মাথা, স্টিল স্থির, স্টিল তো স্থির, তোমার মাথা স্থির রাখো। Face your palms out hmm ward, face রাখো, ইউর তোমার, হুম পামস হাতের তালু, আউটওয়ার্ড আউটওয়ার্ড বাহিরে। এরপর হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, আর্মস বাহু দুইটি, ফরওয়ার্ড সামনে। এরপর হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, আর্মস হুম বাহু দুইটা, সাইড ওয়েজ, সাইড ওয়েজ মানে হচ্ছে পাশের দিকে, পাশের দিকে। এরপর হচ্ছে keep your arms downward, keep রাখো, ইউর তোমার, আর্মস বাহু দুইটা, ডাউনওয়ার্ড নিচের দিকে। এরপর হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, বডি শরীর, স্ট্রেইট একদম সোজা। এরপর হচ্ছে keep your heels together, keep রাখো, ইউর তোমার, হিলস গোড়ালি, টুগেদার এক্ষেত্রে। এটা হচ্ছে তোমাদের এক নাম্বার এক্সারসাইজ। এরপর আবার দেখো এখানে আরেকটা এক্সারসাইজ আছে, এক্সারসাইজ ওয়ান। এখানে বলতেছে কিপ রাখো, your head still তোমার মাথা স্থির, তোমার মাথা স্থির রাখো। Face your palms outward, face মুখামুখি রাখো, ইউর তোমার, পামস হাতের তালু, আউটওয়ার্ড বাহিরের দিকে। এরপর হচ্ছে কিপ রাখো, ইউর তোমার, আর্মস ফরওয়ার্ড সামনের দিকে। এরপর হচ্ছে keep your arms out sideways, sorry sideways, keep রাখো, ইউর তোমার, আর্মস বাহু, সাইড ওয়েজ পাশের দিকে। এরপর হচ্ছে keep your arms downward নিচের দিকে, তোমার বাহু দুইটা নিচের দিকে রাখো। তাহলে এই কমান্ডগুলো তোমাকে কি করতে হবে? অনুশীলন করতে হবে। এরপর হচ্ছে দেখো তোমাদের পরের পেজে এখানে বলছে নাও এখন, কমপ্লিট, কমপ্লিট সম্পূর্ণ করো, the commands আদেশসমূহ, ফর the exercises for জন্য, the exercise অনুশীলনের জন্য, শোয়েন দেখানো হয়েছে যেগুলো, ইন the pictures ছবিতে। বলতেছে এখন ছবিতে যে হুম ব্যায়ামগুলো দেখানো হয়েছে, হুম সেই ব্যায়ামগুলো তোমার এই কমান্ডের মধ্যে কি করতে হবে? কমপ্লিট করতে হবে, এই কমান্ডগুলো কমপ্লিট করতে হবে। দেন তারপর, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, গিভ হুম দেও, অ্যান্ড ফলো অনুসরণ করো, the commands এই কমান্ডগুলো অনুশীলন অনুসরণ করো, অনুসরণ করো। তো প্রথমে তোমাদেরকে এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, your head upright. তাহলে তোমার এখানে কি হইতে পারে? এই শূন্যস্থানে তুমি লিখতে পারো যে হুম keep your head upright. তাহলে তুমি এখানে লিখতে পারো কিপ হ্যাঁ your head upright, তোমার মাথা খাড়া রাখো। এরপর হচ্ছে লুক ড্যাশ ফ্রন্ট, তাহলে এখানে লিখতে পারো look to the front, এরপর হচ্ছে প্লেস your, place রাখো, ইউর তোমার, হ্যান্ড অন হিপ অর্থাৎ হাত কোমরে রাখো। তাহলে এখানে হবে হ্যান্ড, যেহেতু দুইটা হাতে রাখতে হবে তাহলে লিখতে হবে hands. Raise your left, hmm raise হুম উঠাও, ইউর তোমার, লেফট হুম বাম পা, এখানে হচ্ছে ফুট, হুম ফরওয়ার্ড সামনের দিকে উঠাও, তোমার বাম পা সামনের দিকে উঠাও। এরপর হচ্ছে keep your right knee, keep রাখো, ইউর তোমার, রাইট ডান, নি হাঁটু, এখানে হবে স্ট্রেইট, হুম একদম সোজা, স্ট্রেইট স্ট্রেইট। এরপর হচ্ছে feet apart from, hmm feet apart from অর্থাৎ পা দুইটি দূরে রাখো। এই হচ্ছে তোমাদের ই নাম্বারের অ্যাক্টিভিটি ই এর সমাধান। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।